গুড মর্নিং সবাইকে। আজকে বারোই আগস্ট সোমবার। সকাল থেকেই এইরকম ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এই বৃষ্টি মাথায় করে কত মানুষ বেরিয়ে পড়েছে যার যার কাজে, বাচ্চারা হয়তো স্কুলের জন্য। আমাদের বাড়ির সৈনিকও তৈরি হয়ে নিয়েছে যুদ্ধে যাওয়ার জন্য। ওদের যুদ্ধ আর কি, সেই স্কুল সেই পড়াশোনা। তাথইকে জিজ্ঞেস করছিলাম আজকে, আরে তোদের তো রেনি ডে হয় না? আমরা যখন ছোট ছিলাম আমাদের রেনি ডে হতো, কি আনন্দ সেই স্কুলে গিয়ে আবার ভিজে ভিজে বাড়ি ফেরা। সময়ের সাথে সাথে কত কিছুই না চেঞ্জ হয়ে গেছে। তাথইকে স্কুলে ছেড়ে বাড়ি ফেরার পথে একটু বাজার করে নিয়ে আসলাম। আজকে একটু ইলিশ মাছ পেয়েছি, ওই ছোটো মতোই নিয়ে এসেছি। যদিও আজকে সোমবার, শ্রাবণ মাসের, আমি নিরামিষই খাবো। আজকে সোমবার বলে সাহেবের ছুটি আছে, ওই জন্যই মাছটা নিলাম। ওর যেদিন অফিস থাকে সেদিন তো মাছ খায় না, ও রাত্রেবেলা মাছ খেতে চায় না কিছুতেই, ছুটির দিনগুলোতেই শুধু মাছটা পায়। তাই আজকে বাবাকে আর মেয়েকে বানিয়ে দেবো। আমারটা ফ্রিজে তুলে রেখে দেবো, অন্য কোনো দিন বানাবো। মাথাটার লেজাটা একটা বাটিতে রাখলাম, ওটা আর একদিন বানাবো, আর বাকি যে পিসগুলো সেটা আর একদিন। এখন দু পিস মাছ নিয়ে নিয়েছি দুজনের জন্য, নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। অন্য কোনো মাছ হলে হয়তো সাহেব দু পিস খেয়ে নিত, কিন্তু এই ইলিশ মাছ কোনোভাবেই ওকে এক পিসের বেশি খাওয়ানো যায় না। ওর খুব ভয়, ওর নাকি অ্যালার্জি হয় ইলিশ মাছে, ওর শরীর খারাপ লাগে ইলিশ মাছ খেলে। এই সর্ষে গুঁড়ো দিয়েই আজকে বানাবো। সর্ষে গুঁড়োটা একটু একটা বাটিতে নিয়ে তার মধ্যে একটু নুন আর একটু জল মিশিয়ে সাইড করে রেখে দেবো। এবার মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে একটু পোস্ত আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস এটা দিয়ে গ্রাইন্ড করে নেব। এবার পোস্ত বাটা আর সর্ষে গুঁড়োর যে পেস্টটা দুটো একসঙ্গে মিক্স করে নিয়ে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো মাছগুলো। আমি একটু বেগুনও কেটে রেখে দিয়েছি সাইডে, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে সেটাকেও মাছের সঙ্গে একটু ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে ভালো করে, আর বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে নামিয়ে নেব। এই মাছ ভাজার তেল একটু তুলে রাখলাম। এর সাথে কিন্তু গরম ভাত, নুন আর আলু মাখা দিয়ে খেতে দারুণ লাগে। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা। এরপরে আস্তে আস্তে নেড়ে চেড়ে ওই পেস্টটা যেটা রেখেছিলাম সাইড করে, সর্ষে আর পোস্ত বাটাটা, সেটা এবার দিয়ে দিলাম। এবার একটা বড় কাজ, নুনটা টেস্ট করতে হবে ঠিক আছে নাকি। কিন্তু আমার তো আজকে নিরামিষ, সাহেবই ভরসা, তাকে গিয়ে টেস্ট করিয়ে আসলাম, বলল ঠিক আছে সব কিছু। এবার আস্তে আস্তে ভাজা মাছগুলো আর বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য এবার এটাকে ঢেকে গ্যাসটা সিমে করে রেখে দেবো ওই পাঁচ মিনিট মতো। হয়ে গেছে পাঁচ মিনিট। এখন গ্রেভিটাও শুকিয়ে এসছে, রান্নাটাও অলমোস্ট ডান। ওই মাছ ভাজার তেল একটু রেখে দিয়েছিলাম না বাটিতে, ওটা ছড়িয়ে দিলাম ওপর দিয়ে অল্প। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের সর্ষে ইলিশ বেগুন দিয়ে। খুবই কমন একটা রান্না, জানি প্রায় প্রতিটা বাড়িতেই এই রান্নাটা হয় কম বেশি, তবুও শেয়ার করলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরের ভিডিওগুলোও আপনাদের কাছে খুব ইজিলি পৌঁছে যেতে পারে। আজকে তাহলে আসি, আবার চলে আসবো পরের একটা ভিডিওতে, সাথে থাকবেন।